আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, DFW Texas থেকে বলছি। বাংলাদেশ আজ 13ই নভেম্বর 2025। দেশের থেকে খবর পেলাম যে বিভিন্ন খানে ঢাকায় বোমা মারা হচ্ছে, অনেকগুলো বাস জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং মাইলস্টোনের একটা ছাত্রীর থেকে আমি খবর পেলাম যে তাদের স্কুলের সামনে বোমা মারা হয়েছে। এই বাচ্চা, এই স্কুলের ছাত্রছাত্রী, তাদের কি অপরাধ? কেন বাসগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে? শেখ হাসিনা উনি তখন বলেছিলেন যে বিএনপি বাসে আগুন দিয়ে, বাসে আগুন জ্বালায় পোড়ে এবং যেই বাস পোড়া হবে, যেই বাসে আগুন দেওয়া হবে, সে হাতকে ভেঙে দেওয়া হবে এবং সে হাতকে পুড়িয়ে দেওয়া হবে। আজকে তাহলে বাংলাদেশের জনগণ সে হাতকে কি পুড়িয়ে দিবে? সে হাতকে কি ভেঙে দিবে? আর বাংলাদেশে এখন সুশীল সমাজ বলে ওঠেন, ও মব জাস্টিস। তখন শেখ হাসিনার সেই সময় কোথায় ছিল সুশীল সমাজের এই মব জাস্টিস? দুর্ভাগ্যবশত বাংলাদেশের বিএনপির ঊর্ধ্বতন নেতা মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন, ওনারা ক্ষমতায় এলে আওয়ামী লীগের সমস্ত বিচার তুলে নেবেন এবং সমস্ত আওয়ামী লীগারদেরকে মাফ করে দিবেন। এই কথা বলার পর উনি আওয়ামী লীগকে আরও আশকারা দিয়েছেন। ওনার এই আশকারার কারণ কি? ভারতের সাথে নিশ্চয় ওনার কোনো সন্ধি হয়েছে, ওনাকে ক্ষমতায় এনে দিবেন। বাংলাদেশের জনগণ যে ক্ষমতার উৎস, উনি তা ভুলে গিয়েছেন। মির্জা ফখরুল সাহেব, এই বাঙালি, এই আন্দোলন 24-এর আন্দোলন আর সেই আন্দোলন না। আপনি কি ছিলেন আপনি ভালো করে জানেন, আপনার বাবা কি ছিলেন আপনি ভালো করে জানেন। এইগুলো এনে সমাজকে আর দূষিত করার চেষ্টা করবেন না, কারণ আপনি ভালো করে জানেন উপর দিকে থুতু মারলে আপনি নিজের গায়ে পড়বে।
বাংলাদেশের জনগণ এখন জেগে উঠেছে। এখন বাংলাদেশের জনগণ দরকার হলে তারা তাদের হাতে আইন তুলে নেবে, যে আইনের ক্ষমতা 1972 সালের সংবিধান অনুযায়ী শেখ হাসিনায় দিয়ে গিয়েছিল, যে কেউ বাসে আগুন দিলে, কোনোখানে কাউকে বোমা মারলে সে হাত যেন ভেঙে দেওয়া হয়, সে হাত যেন পুড়ে দেওয়া হয়। আপনার সেই 72 সালের সংবিধান অনুযায়ী তাই করা হবে এবং সেই মব তাই করবে এবং এটা আপনার সংবিধানের আছে। আপনি যে সংবিধানকে মানেন, যদি আমরা এই সংবিধান মানি না, আমরা আপনার সংবিধান অনুযায়ী আপনাকে বিচার করব। ইসলামের নিয়ম খ্রিস্টানকে খ্রিস্টানের আইনে বিচার করা, ইহুদিকে ইহুদি আইনে বিচার করা, মুসলমানদেরকে মুসলমানের আইনে বিচার করা। আপনি 72 সালের সংবিধান অনুযায়ী, হাসিনার সংবিধান অনুযায়ী আপনি বিচার চান, আপনাকে সেই বিচারই দেওয়া হবে। আপনারা যদি বিএনপির বহু ভালো লোক আছে, কিন্তু আপনারা বিএনপিকে, সেই জিয়া রহমানের বিএনপিকে আর বিএনপি রাখেন নাই। এই বিএনপিকে আপনারা বরবাদ করে দিয়েছেন। আপনারা যেসব কাজ করছেন, এই সব কাজে মানুষ আপনাদেরকে সহযোগিতা করবে না। এখন বাংলাদেশের মানুষ ইসলামপন্থী দলের দিকে ঝুঁকে যাচ্ছে এবং আমরাও ইসলামপন্থী দলের দিকে আমরাও এখন সমর্থন করব। আপনাদের চাঁদাবাজির ডাকাতি এবং ভারতের আপনার তোষামোদি করছেন এবং ভারতের পদলেহনকারীকে বাংলাদেশের জনগণ কখনো নির্বাচন করবে না। আগামী নির্বাচন জামাত ইসলাম হোক, হেফাজত ইসলাম হোক, যে কোনো ইসলাম হোক, এনসিপি হোক, তাদেরকে দেওয়া হবে এবং গণভোট অবশ্যই বাংলাদেশে হবে, কারণ গণভোট ছাড়া কোনো নির্বাচনই হবে না এবং কোনো নির্বাচন বৈধ নয়। আপনাকে বিচার করা হবে আপনার 72 সালের সংবিধান অনুযায়ী, কারণ আপনি সেই অনুযায়ী আপনার বিচার চান। হিন্দুরা যদি হিন্দুদের আইন অনুযায়ী বিচার চায়, আপনি 72 সংবিধান অনুযায়ী বিচার চান, তাই আপনাকে করা হবে। বাংলাদেশ ইনশাআল্লাহ এই যুদ্ধে বাংলাদেশ জিতবে। আপনার ভারত ভালোবাসা, প্রেম বাংলাদেশের মানুষ ঘৃণা করে এবং আপনাদেরকে ইনশাআল্লাহ আগামী গণভোটে পরাজিত করবে এবং আগামী নির্বাচিত ভয়াবহভাবে পরাজিত করবে। আর আপনারা 16 বছর আগে নির্বাচনে এসেছেন, পাঁচটা সিট কোথায়? আপনাদের তো এখন কোনো সিট নাই। কিভাবে আপনারা আশা করেন যে আপনার সংখ্যা গরিষ্ঠ? বাংলাদেশে বহু দল আপনাদের থেকে বেশি সিট পাবে। আপনারা এইবার দুই একটা আসন পান কিনা সন্দেহ। যাক, আর বেশি কথা বললাম না। বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। বাংলাদেশের মানুষ, আপনারা বের হয়ে আসেন। গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, রাস্তার মোড়ে, প্রতিক্ষণে আপনারা পাহারা দেন এবং এই সব সন্ত্রাসীদেরকে আপনারা ধরেন এবং আপনারা হাসিনার যে আইন অনুযায়ী আপনারা বিচার করেন। হাসিনা বলেছে তাদের হাত জ্বালিয়ে দিতে, হাত ভেঙে দিতে। তাই মির্জা ফখরুলকে সেইভাবে আপনারা উত্তর দেন। এই বলে আমি শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।